যারা বলেন পীর মুরিদি ছাড়াই সংসদে দিন কায়েম করবেন, ওটা দিন না, ওটা বদদিন, আসল দিন না। আসল দিন কায়েম করতে গেলে আপনাকে তিনোটাই লাগবে, ইমানও লাগবে, ইসলামও লাগবে, এহসান লাগবে। ইমান হলো আকীদা, ইসলাম হলো ফেকা মাযহাব, আর এহসান হলো তাসাউফ মারেফত। এই তিনটার সমন্বিত রূপটার নাম হলো দিন। বলেন এই তিনটার নাম কি? তিনটার একটা যদি কম হয় কোনোদিন দিন হবে না। এটা বদদিন, এটা মদিনার দিন নয়, এটা মক্কার দিন নয়, এটা অন্য রাষ্ট্রের দিন, কোন দলের দিন, আল্লাহর দিন নয়। দিনুল্লাহ, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা হলো তিনটার নাম, ইমান, ইসলাম, এহসান। বলেন ইমান, ইসলাম, এহসান। বলেন ইমান, ইসলাম, এহসান। কয়টা? তিনটার একটা বাদ দিলে হবে? ল্যাংড়া ল্যাংড়া লুলা, একটা হাত নাই, লুলা দিন, ল্যাংড়া দিন হলে চলবে না, পূর্ণ দিন। কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only religion but also complete code of life. আল্লাহু আকবার। এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম।